চোখে পড়লো, দেখলাম যে এবার মোহাম্মদ আলী জিন্নার জন্মদিন পালন, এর আগে মৃত্যু দিবস পালন করা হয়েছিল। বাংলা ট্রিবিউনে একটা সংবাদ এসেছে, এই যে একটু দেখাই, এই দেখুন বাংলা ট্রিবিউনে একটা সংবাদ এসেছে যে মোহাম্মদ আলী জিন্নার বিষয়ে, বোঝা যায় কিনা একটু দেখুন, বোঝা গেলে বলুন। এই যে ঠিক আছে, বাংলা ট্রিবিউনে একটা সংবাদ এসেছে, মোহাম্মদ আলী জিন্নার মৃত্যু দিবস পালনের পর এবার জন্ম দিবস, মৃত্যুবার্ষিকী জন্মবার্ষিকী পালন করেন। 148তম জন্মবার্ষিকী হচ্ছে মোহাম্মদ আলী জিন্নার। যেটা নিয়ে বিষয়, এটা নিয়ে কথা বলবো। আসলে পালন করা হলো কি হলো না সেটা নিয়ে <clears throat> আমার কোনো বিষয় না, একজন চাইলে পালন করতেই পারে, সেটা বিষয় না। আমি যা এখানে কমেন্টসগুলো দেখলাম, কে কি কমেন্টস করেছে সেটা নিয়ে এই কথাগুলো আপনাদেরকে বলবো। শাকিল আহমেদ নামে একজন বলেছে, রক্তের প্রতি টান এমন এক জিনিস, সেটা কথা বলবেই। রক্তের প্রতি টান কি টান? মানে এখানে যারা পালন করেছে তাদের রক্ত পাকিস্তান এমনটা বলেছে, নাকি ওই যে ওখানকার তখনকার যে যারা দায়িত্ব ছিল একাত্তরে, যে বাংলাদেশের যুবতী মেয়েদেরকে গণহারে দর্শন করো এবং গর্ভবতী করো, 50 বছর পরে যেন এই এখান থেকে যে জন্ম নিবে এদের ধারাবাহিকতায় তারা যেন আমাদের কথা বলে, এটা কিন্তু তখন এটা পত্রপত্রিকায় নিউজে এসেছে। আর এইটার কথা বললো কিনা আমি জানি না। আচ্ছা, জিন্নার বীর বীর্য সন্তান একজনে বলেছে নাজিম আহমেদ। এরা যদি সব হিন্দু থাকতো তাহলে বুঝতাম যে এরা ভারত গেসা রর এজেন্ট, মানে ভারত প্রেমী, এখানে তো সব মুসলিম দেখছি। আচ্ছা, মোহাম্মদ আলী জিন্নার সন্তান এই দেশে রয়েছে, তারা পালন করবেই, এটা একজনে বলেছে। আর তারপরে তারও কয়েকজন বলেছে জিন্না সাহেব ইউনাইটেড পাকিস্তানের ফাউন্ডারদের একজন, 1947 ভারত থেকে পাকিস্তান না হলে আমরা আজকে বাংলাদেশ পেতাম না, অতএব ইতিহাস জিন্না সাহেবের মর্যাদা আছে, আর আমরা কৃতজ্ঞ জাতি হিসেবে তা স্মরণ করতেই পারি। যাক, ওই ব্যক্তির কথা অনুযায়ী পাওয়া গেল, নে ভাই মেনে নিলাম তুই জিন্নার সন্তান, এবার খুশি। ভাই দেখুন আমি হাসছি কেন, দেখুন দেখা যায় কিনা একটু দেখেন, সম্ভব কিনা। এ দেখুন কে কি বলেছে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এখানে জিন্না তাগো আব্বা লাগে তারা করবেই। ফয়সাল হুসাইন, প্রত্যেক কিন্তু মুসলিম পোলাফান। মোহাম্মদ আলম ভুইয়ান, উনিও একজন মুসলিম। মানে আক্তার 02, স্বাধীনতা পরবর্তী সময়ে বাইতুল মোকাররম মসজিদের জুমার নামাজ শেষে এক জনসভা তৎকালীন জামাতের আমির গোলাম আজম বলেছিলেন, আমরা এই স্বাধীনতা চাইনি, আমরা এই বাংলাদেশ চাইনি, যে কোনো মূল্যে আমরা পুনরায় পাকিস্তানকে পুনরুদ্ধার করব। গোলাম আজমের সেই স্বপ্ন পূরণ হয়েছে। দেখুন আক্তার ভাই নামে একজন বলেছে।
এই লাইটে ডিস্টার্ব দিচ্ছে, যার ফলে আপনাদের ঠিকমতো দেখাতে, একটু দেখেন এখন দেখা যায় কিনা, এখন নিশ্চয়ই দেখা যায়। ইনি একজন বলেছে, আরেকজন বলেছে কমেন্ট বক্সে শুভ জন্মদিন জানিয়ে ফাঁক ইমানি দায়িত্ব পালন করেন। মানে এইগুলো আসলে আপনাদের মজা দেওয়ার জন্য বলছি। স্বাধীনতার পক্ষে কারা আর বিপক্ষে কারা এটা কাউকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার দরকার নেই আশা করি। আচ্ছা, এই নিয়ে একজন হিন্দু লোক, উনি ইন্ডিয়ান এজেন্ট, এটা বুঝলাম, মেনে নিলাম। প্রতিবাদী কণ্ঠ, কোথায় নিয়ে গেল বাংলাদেশকে? ফয়েজ আহমেদ, শেখ মুজিবের আদর্শিক নেতা ছিলেন জিন্নাহ। মানে উনি নিশ্চয়ই ওই ৭১-এর দর্শনের ফলে যে আমাদের মানে সেটা খাঁটি বাংলা পয়দা বলে পয়দা হয়েছিল, তাদের ধারাবাহিকতা এটা হতে পারে। এ উপলক্ষে পুরো বাংলাদেশ মিষ্টি বিতরণ করা দরকার। আখতারুজ্জামান সুন নামে একজন বলেছে। আজাদ হোসেন, এইগুলো কোথায় থেকে নাজিল হলো? যে দেশে শেখ মুজিবের মৃত্যু দিবস ও জন্মদিন পালন করতে পারে না, সে দেশে পাকিস্তান নেতার জন্মদিন পালন হয়, অনেক সুন্দর। এটা গাজী ইসমাইল হোসেন রুমেল। জিন্নার রেখে যাওয়া দালালদের পক্ষ থেকে শুভেচ্ছা। দেশ চালাচ্ছে তার নাতিপুতিরা, জন্মদিন পালন তো সহজ ব্যাপার। এটা কিন্তু মানে মজা পাচ্ছি খুব, আপনাদেরকে কিছু মজা দেওয়ার জন্য এই ভিডিওটা মেক করা। বড় আব্বা তাদের, তারা তো জন্মদিন পালন করবেই, জিন্নার ফেলে যাওয়ার সন্তানেরা। আচ্ছা, 1952-র ভাষা শহীদ, 1971-এর শহীদের প্রতি রইল সমবেদনা। জিন্নার বীজ বীর্য সন্তান, এটা আরেকজন এই কথা বলেছে। জিন্নার জন্মদিন পালনের জন্য বায়ান্নর ভাষা আন্দোলনের রফিক শফিক সালাম বরকত জীবন দেয় নাই। এম মোহাম্মদ সাগর, জিন্না রেখে যাওয়া সন্তান রাজাকারের পক্ষ থেকে লাল সালাম। বিজয়ের মাসে বাঙালিদের অপমান করা হচ্ছে। কারা যেন মিছিল করেছিল, তুমি কি আমি কে, রাজাকার রাজাকার। তার মানে উনি বলতে চাচ্ছিল যে এই যে যে স্লোগানটা দিয়েছিল তারা তো সঠিক দিয়েছিল। যেমন এই ইলিয়াস, বাংলাদেশের মানে বিশ্বের বিখ্যাত সাংবাদিক ইলিয়াস হোসেন, উনি যেমন নিজে গর্বের সাথে বলে যে আমি রাজাকারের সন্তান, এটা আমি গর্ববোধ করি, আমি প্রাউড ফিল করি। কোন একটা আমাকে একজন একটা লিঙ্ক পাঠিয়েছিল, তখন দেখলাম ওইটাই তার লাস্ট ভিডিও, ওইটাই তার ফার্স্ট ভিডিও আমার জীবনে দেখা। আমার বোঝা হয়েছে যে উনি কোন মানে বিশ্বের কত বড় মাপের সাংবাদিক, যার কারণে উনি আর বাংলাদেশে টিকতে পারে নাই। আব্বার জন্মদিন তো সন্তানরা পালন করবেই। জিন্নার বীর বীর্য সন্তান, জিন্নার বীর বীর্য সন্তান। অগ্নিকন্যা অধরা রাষ্ট্রীয়ভাবে পালন করেন, ছুটি দেন সরকারিভাবে। পলাশ্রয়, বাহ দারুণ চলছে, চলুক দেখি কোথায় থামে।
শাহেদ কামাল, রাজাকার এমনি তো বলে না, জিন্নার পোলায় দেশ সয়লাব, জিন্নার পোলায় দেশ সয়লাব, সুমন নাম একজন, ইলিয়াস হুসাইন, আবার বলতো ইলিয়াস হুসাইন, এতেই বোঝা যায় দেশ কারা পরিচালনা করছে। জিন্না বীজ থেকে অন্ধকার থেকে আলোতে আসছে, জিন্নার বীজ থেকে অন্ধকার থেকে আলোতে আসছে। কন পড়তে আসলাম। বাংলা সুযোগ মাথায়, বাঙালি সুযোগ পেলে মাথায় ওঠে জাহিদ হাসান নামে একজন। খোরশেদ আলী, এর শেষ কোথায়? অবাক হয় না কোনো কিছুতেই। খান সাহেব কেক খাবো, একজন বলছে কেক খাবো। ইমরান হোসেন মিলন, ওরে বাবা আমার মিতাও বলে কথা। একজন বলছে আপনাদের প্রেস ক্লাবের সফলতা কামনা করি। আচ্ছা, মানুষ নামে একজন বলেছে সমস্যা কি, তারা তার বাপের জন্মদিন তো পালন করবে, আমরা যেমন আমাদের বাপের জন্মদিন পালন করি। সাব্বাস বেটা। সাকি তালুকদার, হ্যাঁ, সুলতান মির্জা, জিন্নার প্রজন্ম বাংলাদেশের ক্ষমতায়, জিন্নার জন্মদিন পালন করবে না তো করবে কি? নিউটনের তৃতীয় সূত্র একটা কি দেখি, ওই প্রতি ইউনাইটেড, আচ্ছা ওই বলদে একটাই কমেন্ট বিভিন্ন জায়গায় ছেড়ে দিচ্ছে। বিহারি ক্ষণিকের ছেলেরা সব শালারা রাজাকার কথা তো সত্য, আরে এরা কারা? আচ্ছা, এটা আর অনেক দেখলাম জিন্নার মৃত্যুবার্ষিকী বা জন্ম পালন করতে হবে কেন, এরা কারা, এইসব কি? আচ্ছা, পাকিস্তানে পালিত হবে না তো কি বাংলাদেশ হবে? আজব কথা, পাকিস্তানে পালিত হবে না তো বাংলাদেশ হবে? আমি এটা বাংলা ট্রিবিউন, আমি একটা সংবাদ যারা পালন করে এদের পক্ষে পেলাম না। তার মানে যেটা কথা বলা, এদের কাছ থেকে যেটা আমি ফিল করলাম, বুঝলাম যে এই আন্দোলনের সময়, জুলাই আন্দোলনের সময় যারা বলেছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তারা কিন্তু মিথ্যে বলেনি। একটা কথা আছে যে রাজাকারের বিবির বাচ্চারা সব শিবির, তারাই তো বলবে, এখানে শিবিরের লোকগুলাই তো এই স্লোগানটা ছড়িয়ে দিয়েছে, শিবিরের লোকগুলো স্লোগান ছড়িয়ে দিয়েছে। আর আমাদের সাধারণ ছাত্রদের নিয়ে তারা খেলায় মেতেছে। সাধারণ ছাত্ররা কিন্তু এগুলোর মধ্যে নাই, তারা দেশপ্রেমিক, তারা দেশকে ভালোবাসে। সাধারণ লোকজন দেশপ্রেমিক, দেশকে ভালোবেসে আগের যে শেখ হাসিনা সরকার সময় যে অন্যায় অনৈতিক কাজগুলো ছিল সেগুলো থেকে বের হতে চেয়েছে, এটা কিন্তু অন্যায় কিছু ছিল না, তারা সেটা করেছে। কিন্তু যাদের উদ্দেশ্য ছিল হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করেছে, কয়েক হাজার কোটি টাকা ইনভেস্ট, মানে 50-60 হাজার কোটি টাকা ইনভেস্ট করেছে মিনিমাম। যেমন আপনি যখন আন্দোলন হয়েছে দেখেছি পানির অভাব নেই, সিরিয়াল বা পানি কোত্থেকে আসছে, বিভিন্ন জায়গাতে অ্যাম্বুলেন্স থেমে থেমে পানি দিচ্ছে। এমনও কথা শুনেছি যে এই পানির মধ্যে এক্সট্রা কিছু মিশানো ছিল, যেগুলো খেয়ে পোলাপান আরো ক্ষিপ্র হয়ে যাবে, যেহেতু অনেক কিছুই করা যায় কেমিক্যালি, ক্ষিপ্র হয়ে যাবে, লোকজন আন্দোলনে জেগে যাবে, ব্যাপকভাবে প্রতিহিংসা পরায়ণ হয়ে যাবে, এরকম নাকি কিছু ছিল। এটা আমি আসলে যেটা শুনলাম এটা হতেই পারে, অস্বাভাবিক কিছু না। আমাদের সাথে যা হয়েছে পরবর্তীতে, আগে তো আমি কিন্তু 10 তারিখে পোস্ট দিয়েছিলাম এই কোটা আন্দোলনের পক্ষে, সেটা এখনো আছে, আমার আইডিতে গেলেই পাবেন, সেটা এখনো আছে। কিন্তু এরপরে দেখলাম যে এদের উদ্দেশ্য তো খারাপ। এখানে যারা আসছে, মানে আমার তো হুমকি আসছে, ফোন আসছে, প্রতিদিন 20-25টা ফোন দেয়। আপনারা যদি আমার কিছু হয় বুঝবেন যে আমি ন্যায়ের পক্ষে কথা বলেছি, তারা নিতে পারছে না, সহ্য করতে পারছে না। অর্থাৎ যে স্বাধীনভাবে কথা বলা যায় সেটা বলার কোনো সুযোগ নেই, তারা মুখী বলে। কারণ নাবালকগুলো যেহেতু এখন ক্ষমতায় আছে এবং অ্যান্টি বাংলাদেশ অর্থাৎ পূর্ব পাকিস্তানের মিশন নিয়ে যারা ক্ষমতায় টিকে আছে, তারা এগুলো সহ্য করতে পারবে না। এটি হচ্ছে বিষয়। আর কথা বাড়াবো না, যেটা বলার সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমরা কোথায় যাচ্ছি, কোন দিকে যাচ্ছি। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, মানে আমরা সোজা কথা, আমরা যেখানে দেশ বিভিন্ন গবেষণামূলক কাজ করে একটা দেশকে এক জায়গায় নিয়ে যাব, সেটা না করে অন্যের পিছনে আঙ্গুল দিয়ে রাখছি। ভারতের পিছনে অল টাইম আঙ্গুল দিয়ে রাখি, ভারত কি করলো না করলো ওদের পিছনে আঙ্গুল দেওয়ার কিছু নাই। ভারত আমাদের বন্ধু দেশ না, সেটা আমরা জানি, কিন্তু তার মানে আমি তাদেরকে শত্রু দেশ বানিয়ে ফেলবো, তাই তো বিষয়টা। শত্রু দেশ বানিয়ে প্রতিবেশীদের সাথে কি টিকা সম্ভব? যেমনটা আমরা সাফারার হচ্ছি, পণ্যদ্রব্য থেকে সবই কিন্তু দাম বাড়ছে। আমরা কিন্তু প্রতিদিন চোর ডাকাতি রাস্তাঘাটে ছিনতাই হচ্ছে, চাকু ধরে মানুষের মোবাইল, অন্যান্য জিনিসপত্র নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে তো কেন হচ্ছে এসব? এগুলো মানে রিকভার না করে আমরা মানে অন্যের পিছনে আঙ্গুল দিয়ে বসে আছি। যেমন পাকিস্তান আরো কখনই আগাইতে পারবে না, আরো নিচের দিকে যাচ্ছে। কারণ একটাই, কেউ কেউ আমাকে বলে যে পাকিস্তান ট্যুর দিবেন কিনা, আমি কি পাগল হয়েছি? বাংলাদেশের এই বলদ জনগণগুলোর মতো কি আমিও পাগল হয়েছি? আপনাদের যাদের ভালো লাগে আপনারা যান, আমার চ্যানেল ভালো লাগে না কেটে পড়েন, সমস্যা নাই। আমি এইরকম লোক আমার প্রয়োজনও নাই, ঠিক আছে? যারা যুক্তি বুঝেন না, আর যারা যুক্তি বুঝেন কোন যুক্তিতে কথা বলেছি তারা থাকুন, তাদেরকে আপনার গঠনমূলক সমালোচনা করুন, কোনো অসুবিধা নাই। কিন্তু ইলিগালি ফোর্স করবেন, আমাকে ফোন দিয়ে হুমকি দিবেন, সেটা যারা করবেন চলে যান। আপনাদের হুমকি দামকিতে আমার কিচ্ছু আসে যায় না। মানুষের জন্ম হয়েছে, মৃত্যু হবে, ওই চিন্তা করলে কাজ করা যাবে না, সত্য বলা যাবে না। এই যে পোলাপানগুলো মানে এখানে মারা গিয়েছে আন্দোলনে, তারা নিশ্চয়ই ন্যায়ের পক্ষের জন্য তারা আন্দোলন করেছে, যদিও তারা বিপথে ছিল, তাদের মাথা ব্রেন ওয়াশ করা হয়েছে, এগুলো অনেক বিষয় আছে।